সিলেটেই আমরা বিভিন্ন যে এক্সিবিশন গুলো হয়ে থাকে বা মেলাগুলো যেগুলো হয়ে থাকে, সেগুলোতেও কিন্তু আমরা অনেকাংশে দেখি এরকম ভিড় হয় না। সেক্ষেত্রে ছাতকের মধ্যে রুরাল এরিয়া এরকম উদ্যোগে যে এত ভিড় হবে, এটি আসলে অকল্পনীয় ছিল এবং এটি বাস্তবায়ন করে দেখিয়েছেন আমাদের জুবাইর ভাই এবং সাথে আমাদের আরেকজন রহমান আক্তার ভাই। তাদের প্রতি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করতেই হয়, কেননা তারা আপনাদেরকে এত সুন্দর একটি আয়োজন উপহার দিয়েছেন। তো তাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আসসালামু আলাইকুম। সবাইরে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের এই এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষিত মহিলা কাউন্সিলর।
আমি নিজেও একজন মহিলা, মহিলা হয়ে যে এই যে ছোট ছোট বাচ্চারা যে সময়টা তারা বাইরে ইনভেস্ট করতো, সেই সময়টা তারা এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের ছাতকের মধ্যে দেখার মতো। এই প্রথম কিন্তু ছাতক এই প্রোগ্রামটি হয়েছে, উদ্যোক্তা মেলা। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ছোট ভাই জুবায়ের ও রাহমাত আক্তারকে। আর ওনারা দুইজনে এত কষ্ট করার জন্য, আর যারা এই আয়োজক কমিটি যারা আছেন, সবাই এত সুন্দর করে আয়োজন করেছেন, এই যে যারা সবার নাম আসলে আমি প্রকাশ করতে পারছি না, সবাইকে আমি চাচ্ছি যে বারবার যেন তারা এরকম একটা প্রোগ্রাম করে। আসলে আমাদের ছাতকে দেখার মতো কিছুই নেই, আছে শিল্পনগরী ছাতক শুধু নামেই, কাজে না। আর এই যে সবাই এই সময় এখানে দেখতে পাচ্ছি, আমি আজকে লাস্ট দিন, আমি আমার বিভিন্ন কাজের ঝামেলা আসতে পারি নাই, আজ আসছি। খুব সুন্দর লাগছে বা অনেক লোকজন এখানে আসছে বা বিভিন্ন রকম প্রোগ্রামে সবাই এখানে একটু আনন্দ পাচ্ছে। সবাইকে আসলে আমি এই আনন্দের জন্য আর যারা আয়োজক কমিটি যারা এই আয়োজন করেছেন ওনাদেরকে আমি অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি ছাতক পৌরসভা থেকে যে ওরা এত সুন্দর আয়োজন করেছে, সবাইকে এত সুন্দর ইয়ে দিয়েছে, আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক
থেকে আমরা ধন্যবাদ জানাই, করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
দর্শক সমাগম, ক্রেতা সমাগম, আমরা দেখতে পাচ্ছি ক্রেতা সমাগম, স্টলগুলোতে ক্রেতা সমাগমে ভরপুর। দেখুন, কোজি ক্যাফে অনেক ক্রেতা সমাগম।
এই উদ্যোক্তা মেলাটা। আর বিশেষ করে এরকম আয়োজন ছাতক এই প্রথম উদ্যোক্তা মেলা আয়োজন। আর এটা আসলে দেশ স্বাধীন হওয়ার পর আনন্দমুখর পরিবেশের মাধ্যমে ছাতক শহরবাসী সহ সর্বস্তরের আমাদের ছোট ভাই ব্রাদার যারা আছে, ওরা এই মেলার উদ্যোগটা নিচ্ছে, ওরা অর্গানাইজ করছে। অর্গানাইজার জুবাইর আহমদ রহমান বেগম, তো ওরা দুজনেই মোটামুটি মেইন অর্গানাইজ। তো আমাদের কাছে অনেক সময় সহযোগিতা, আমাদের ছোট বড় ভাইদের কাছে সহযোগিতা পাচ্ছে, তো আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করার চেষ্টা করতেছি। এমনকি এই সব সময় যাতে এখানে উদ্যোক্তা, আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে এখানে উদ্যোক্তা যারা আছেন সব কিছু স্টলে মহিলারাই আপনার উদ্যোক্তা হিসেবে আপনার উদ্যোক্তা হচ্ছে এখানে। সুতরাং এই মহিলাদের সাথে আমরা যে এই শৃঙ্খলাবদ্ধভাবে আমরা মহিলাদেরকে আমরা সেফটি দিয়ে, আমাদের এই উদ্যোক্তা যারা অর্গানাইজ করেছে তারা যে সেফটি দিয়ে যারা তারা এই কাজটা করতেছে, এটার জন্য অনেক।
আচ্ছা, দর্শকরা যদি চায়, মানে আগামীতে এ ধরনের বড় আকারে উদ্যোক্তা মেলা ব্যবস্থা করা হবে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ, যদি আল্লাহ হুকুম হয়, ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে আরো বড় সড়ো করে আমরা এই উদ্যোক্তা মেলা তো না, এখন আমরা যে কোনো আমরা ফেস্টিভ্যাল, আমরা ইভেন্টের আমরা আয়োজন করবো যদি আল্লাহ।